হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের দিনটা খুব একটা আনন্দের নয়, অ্যাকচুয়ালি আমাদের রুম চেঞ্জ হয়ে যাচ্ছে। এতদিন যাদের সাথে থাকতাম এখন সব কিছু চেঞ্জ, নিজের বেড, নিজের ফ্লোর, নিজের বেড সবই চেঞ্জ। তো আমাদের রাত্রিবেলায় অর্ডার দেওয়া হয়েছিল নেক্সট ডে মর্নিং 9টার মধ্যে আমাদের কমপ্লিট শিডিউলটা চেঞ্জ করার জন্য, যার কারণে সবাই নিজের বেডিং টেডিংগুলো গুছিয়ে রাখছিলো। আর এই সামানগুলো দেখছো, এগুলো আমার একটা বান্ধবী, আমাদের রুমমেটের, ও ছুটিতে গেছিলো, তাই জন্য ওর জিনিসগুলো গুছিয়ে রেখে গেছিলো। আর প্রত্যেকের বেডের অবস্থা একেবারে যাচ্ছে তাই, সবাই না ছড়িয়ে ছিটিয়ে গেছে জিনিসগুলো অ্যাকচুয়ালি, যার কারণে গোছাতে খুব প্রবলেম হচ্ছিলো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি তো অনেক রাত করে ঘুমিয়েছিলাম গুছিয়ে টুছিয়ে, তাই জন্য আমার চোখ টোখ ফুলে ঢোল হয়ে গিয়েছে। জিনিসগুলো এত ছড়িয়ে ছিটিয়ে গেছে না, তাই জন্য ছোটো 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 জিনিসগুলো নিতে খুব প্রবলেম হচ্ছিলো। ওই যে আমার বক্সটা দেখছো, ওটা আমার একটা শাওয়ার কেস হয়ে গেছে, ফ্লিপকার্টের বক্সটা। যাই হোক, জিনিসগুলো এত খুব গোছাতে প্রবলেম হচ্ছিলো। আর আমার না পুরোপুরি ফ্লোর চেঞ্জ হয়েছে, যার কারণে অনেকবার করে এসে নিয়ে যাওয়া নিয়ে এগুলো একটু অসুবিধাকর হচ্ছিলো, তবুও আর কি নিজে নিজে গুছিয়ে নিয়েছিলাম, এই আর কি। আর তোমাদেরকে এইবার বলি যে আমাদের রুম চেঞ্জ কেন হলো। তার আগে বলে নিই, আমি আমার ব্যাগ কিন্তু কখনো নিজে গোছাতে পারি না, এর আগেও তোমরা দেখেছো, আমার মা গুছিয়ে দিয়েছে। আর এখানে আমার একটা বান্ধবী ছিল, ও ভীষণ ভালো, মানে সাচ অ্যাজ মাদার। ও না এমন একটা বলে যে এটা কর ওটা করিস না, এরকম একটা ব্যাপার। তাই ও বলেছিলো যে আমার ব্যাগটা গুছিয়ে দে, তোর ব্যাগটা আমি গুছিয়ে দেবো। KPTA-তে আর কাউকে মনে থাকুক না থাকুক, ওকে আমার মনে থাকবে, ভীষণ ভালো। ওর সাথে এতদিন থেকেছি, তোর মধ্যে কথাবার্তার মধ্যে অনেক পজিটিভ ভাইবস আছে। যাই হোক, এবার বলি আমাদের রুম চেঞ্জটা কেন হলো। আমরা যখন প্রথম KPTA-তে এসেছিলাম, আমাদের ভিআর অনুযায়ী রুম দেওয়া হয়েছিল, অর্থাৎ যার ভিআর 1-এ হয়েছিল, 2-এ হয়েছিল, এইভাবে বেড দেওয়া হয়েছিল। কিন্তু আস্তে আস্তে আমাদের সেকশন তৈরি হয়ে যায়, 30 জন 36 জন এরকমভাবে একটা সেকশন হয়। একটা সেকশন অনুযায়ী আমাদের চেস্ট নাম্বার আসে। এইবার এই চেস্ট নাম্বার অনুযায়ী আমাদের বেড দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি না প্রবলেম হয়, ধরো একটা সেকশানে কোনো কিছু একটা জানানোর দরকার পড়লো, এবার একটা সেকশানের একটা মেয়ে হয়তো ফার্স্ট ফ্লোরে আছে, কেউ একটা থার্ড ফ্লোরে আছে, এবার বলতে খুব অসুবিধা হয়। তাই সেকশনের মেয়েরা যদি একটা ঘরে থাকে, কোনো একটা নোটিশ দেওয়ার ক্ষেত্রে খুব সুবিধা হয়। যার কারণে ওরা ঠিক করেছে যে এটা অ্যাকচুয়ালি নিয়ম শিডিউল, যে সেকশনের মেয়েরা অন্তত এক ঘরে বা পাশের ঘরে এইভাবে থাকবে, এই জন্য আমাদের রুম চেঞ্জটা করে দেওয়া হয়ে গেছিলো আর কি। আর এই জিনিসগুলো দেখছি, এগুলো সবই আমার জিনিস, আমি সবই মানে ধরে নিয়ে চলে এসেছিলাম। আর এগুলো এরকম অন্য লোকের, সবাই মানে নিজের নিজের রুমে আস্তে আস্তে সেফটিং করছিল। প্রথমে তো বাবা মা এসে করে দিয়েছিল না, এখন নিজেরা করতে হচ্ছে, একটু প্রবলেম তো হবেই। আর এইটা আমার নিউ রুম, প্রত্যেক কিছুই নিউ, যা যা বলবো সবই নিউ। আর ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তাই নিজেরা ঝাড়টার দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর প্রত্যেকেরই প্রচুর বেডিং। আর এই বেডটা দেখছো, এটা হচ্ছে আমার আর ডবল বেডের নিচটা। আর আমি চেস্ট নাম্বার দিয়ে মুখটা বেঁধে নিয়েছিলাম, এত মানে ধুলো ছিল।
আর এইটা হচ্ছে আমার বেডটা। আমি আমার বেডটা মোটামুটি গুছিয়ে নিয়েছি যতটা সম্ভব ততটাই। সব তো গোছানো সম্ভব হয়নি, আস্তে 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 করতে হবে। আর এখানে দেখলাম না, যেহেতু আমি এইরকম বেডে তো থাকিনি, তো এখানে যারা থাকে সবাই থেকে এখানে বেশ একটা দড়ি বেঁধে নেয়, তাতে না মানে জরুরত সামানগুলো রাখতে খুব মানে ইজি হয়, যার কারণে আমি ওটা দড়ি টানিয়ে দিয়েছিলাম যাতে ঠিকঠাক হয়। আর এইটা হচ্ছে আমার অন্তত ব্যক্তিগতভাবে লাগেজ টাগেজ দিয়ে সমস্ত কিছু শিফটিং। আর দেন শুরু হয়েছিল নতুন বন্ধু, নতুন মানুষদের খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, আর কি প্রচুর খাওয়া দাওয়া। তারপর তো পেয়ারা নিয়েও বসে পড়েছিলাম, পেয়ারা, কমলা লেবু, নিমকি, মানে যা যা পাচ্ছিলাম, আর তো কত কি ক্লিপস নিতে ভুলেই গিয়েছি। আর দেন রাত্রিবেলা আমাদের ব্যারাক্সটা হয়েছিল একটু স্যানিটাইজড, এটা মেবি এটা ওই মশা টশা প্রচণ্ড হয়েছিল, তার জন্য এটা দেওয়া হয়েছিল। তো সবাই বাইরে চলে এসেছিলাম, ধোঁয়াটা একটু বাজে গন্ধও ছিল। আর
সবাই ভীষণ ভালো থাকবে। Good bye.